আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আবারও লোভনীয় একটি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই আচারটা হচ্ছে টক ঝাল মিষ্টি খুবই পারফেক্ট একটি জলপাইয়ের আচার। এই আচারটা এভাবে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। কিভাবে আজকের এই লোভনীয় আচারটা আমি বানিয়ে নিয়েছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকের এই আচারটা বানানোর জন্য প্রথমে নিয়েছি এখানে আড়াই কেজি জলপাই। জলপাইগুলো আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এরকম তিন টুকরা করে কেটে নিতে হবে। আমি অফ ক্যামেরায় সবগুলো জলপাই কেটে নিয়েছি। আর জলপাইগুলো কেটে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো চিনি। এখানে আমি যে পরিমাণ জলপাই নিয়েছি তার জন্য সাড়ে তিন কাপ চিনি ব্যবহার করছি। আর এই আচারটা কিন্তু যেহেতু জলপাইটা অনেক বেশি টক থাকে, তাই আচারের পরিমাণ বুঝে জলপাইয়ের সাথে চিনিটা ভালোভাবে অ্যাড করতে হবে। এখন আমি এই চিনিটা ভালোভাবে জলপাইগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে নেওয়ার পর আমি হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিব। আর সবটা জলপাই ভালোভাবে চিনির সাথে মিশিয়ে এই জলপাইগুলো রেখে দিতে হবে রেস্টে, তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর এই জলপাইগুলো যত বেশি রাখা হয় অতই কিন্তু জলপাই থেকে পানিটা বের হয়। চার ঘন্টা পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটা পানি বের হয়েছে। এখন চলে যাব চুলায়। চুলায় এখন একটি প্যান বসিয়েছি বড়, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ সরিষার তেল। আর আজকের আচারটা কিন্তু সরিষার তেল দিয়ে বানিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে তেলটা গরম হয়ে আসার পর জলপাইগুলো ঢেলে দিচ্ছি। এখন এই জলপাইগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব আস্তে আস্তে করে। এ পর্যায়ে চুলাটাকে হাই হিটে রেখে দিয়েছি। এখন দেখুন আস্তে আস্তে চিনির পানিটা ফুটে ওঠার পরে জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি কালার আনার জন্য। তার সাথে এক টেবিল চামচ লাল মরিচ করে এক টেবিল চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর মরিচ গুঁড়াটা কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে কম বেশি এখানে অ্যাড করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে প্রথমে হাই হিটে রাখতে হবে চুলাটা, তারপরে আস্তে আস্তে করে মিডিয়াম হিটে রেখে এই আচারটা বানিয়ে নেব। আমি আচারটা কিন্তু অনেকটা সময় চুলার মধ্যে রেখে বানিয়ে নিয়েছিলাম। এখন আমি প্রায় আধা ঘন্টা পরে যখন জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে কিছুটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়ন গুঁড়াটা আমি পরেও ব্যবহার করব। এখন আমি নেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দেখুন আস্তে আস্তে করে জলপাইয়ের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চা চামচ, আবারও এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। সব কিছু মিলে এখানে দুই চা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়াটা ব্যবহার করেছি, আর এখানে মিহি পাঁচফোড়ন গুঁড়াটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্রায় এক ঘন্টা পর জলপাইয়ের কালারটা পুরোপুরি এরকম লোভনীয় একটি কালার চলে আসবে। এখন এই জলপাইয়ের আচারটা ভালোভাবে যখন ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। টক ঝাল মিষ্টি সব কিছু মিলিয়ে আজকের এই আচারটা একদম জিভে জল চলে আসার মতো আচার হয়েছিল। আর এই আচারটা কিন্তু আমি একটি কাচের বয়ামের ভিতরে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবো। এই আচারটা কিন্তু আপনার ভাত খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আজকের এই আচারের রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর জলপাইয়ের সিজন কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। জলপাইয়ের সিজন চলে যাওয়ার আগে এই আচারটা আপনারা বানিয়ে নেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।